গুড আফটারনুন সবাইকে। দেখো এখন হচ্ছে দুপুরবেলা, এখন বাজে দুটো চল্লিশ। তো এখন আমি এসেছি তোমাদের সঙ্গে আমার রাধা মাধবের একটা নতুন লুক শেয়ার করতে। চলো। তো দেখো এই যে এই মানে এই সাজটা আমি কালকে সাজিয়েছি, কালকে নতুন করে মানে শৃঙ্গার করিয়েছি। তো দেখো মানে আমি তো সত্যি কথা বলতে দেখে চোখই ফেরাতে পারছি না, এতটা সুন্দর লাগছে। যেরকম রাধারানীকে লাগছে সেরকম তো মাধবকে লাগছেই। তো মানে কি বলবো, আমার মনে হচ্ছে যে আমার এতটা কষ্ট করাটা সার্থক, because আমি সেই বিকেল সাড়ে চারটেই বসেছিলাম ওদেরকে শৃঙ্গার করাতে, আর হচ্ছে উঠেছি রাত প্রায় দশটা থেকে সাড়ে দশটা বাজে, তখন উঠেছি আমি শৃঙ্গার করিয়ে। তো অতক্ষণ বসে।